হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি tamim mahmud। আপনারা দেখছেন youtube channel ও facebook পেজ থেকে। তো যেখান থেকেই দেখুন সমস্যা সেটা না, মেইন ব্যাপারটা হচ্ছে কি যে আমরা যারা বিশেষত ইঞ্জিনিয়ারিং করতে চাই তো সেটা কিভাবে শুরু করতে পারি। অনেকে আছেন যারা এখন এইচএসসি লেভেলে আছেন বা এসএসসি লেভেলে আছেন অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছেন। তো আপনাদের একটা চিন্তা থাকতে পারে যে আসলে ইয়া ডুয়েট, কুয়েট, চুয়েট, টুয়েট এখান থেকে ইঞ্জিনিয়ারিং করব নাকি আহসানুল্লাহ, ড্যাফোডিল, ব্র্যাক ইউনিভার্সিটির মতো এসব জায়গা থেকে ইঞ্জিনিয়ারিং করব, অথবা বুয়েটে যাব নাকি ডুয়েটে যাব। তো এই সমস্ত কনফিউশনকে আমি আপনাদেরকে একদম স্পষ্ট করে দিব এবং ক্লিয়ার করে দিব, যাতে আপনাদের কোনো সমস্যা না থাকে ক্যারিয়ার পাথ হিসাবে কোনভাবে আপনি ইঞ্জিনিয়ারিংটা শুরু করবেন বা আপনি যে স্টেজে আছেন সেখান থেকে আপনি কোথায় যাবেন। তো প্রথমেই আপনাকে যেটা বলি সেটা হচ্ছে যদি আপনি এসএসসি লেভেলে পড়াশোনা করেন তাহলে আপনার যদি ইঞ্জিনিয়ারিং করতে হয় তাহলে দুইটা ক্যারিয়ার পাথ সিলেক্ট করতে হবে। একটা হচ্ছে হয়তোবা আপনি ভোকেশনাল লেভেল থেকে শুরু করতে পারেন অথবা সায়েন্স লেভেল থেকে শুরু করতে পারেন। এখানে আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে অবশ্যই ইঞ্জিনিয়ার হতে হলে আপনাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এসএসসি শুরু করতে হবে, এবং অথবা আপনি যদি চিন্তা করেন যে না এসএসসি সায়েন্স থেকে শুরু করবেন না, সেক্ষেত্রে আপনাকে ভোকেশনাল থেকে শুরু করতে হবে। ইঞ্জিনিয়ারিং করার মূলত দুইটা ধাপ আছে, একটা হচ্ছে এসএসসি, এইচএসসি এবং বিএসসি, আরেকটা লেভেল আছে হচ্ছে S S C, diploma engineering, BSc engineering. তো আমি প্রথমে কি কারণে আপনাকে ভোকেশনালে পড়ে পড়া বা টেকনিক্যালি edication বোর্ডে পড়ার জন্য বললাম সেটা এবার বলছি। দেখুন, আপনি যদি ইঞ্জিনিয়ারিং শুরু করতে চান তাহলে অবশ্যই আপনাকে কারিগরি সিস্টেমে দক্ষ হতে হবে। এখন আপনার যদি চিন্তা থাকে যে আপনি suppose to say computer engineer হবেন বা সিএসসি ইঞ্জিনিয়ারিং করবেন, তো সেই ক্ষেত্রে আপনি যদি ভোকেশনালের কম্পিউটার সায়েন্স থেকে শুরু করেন এবং তারপরে কম্পিউটার সায়েন্স থেকে আবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেন, তাহলে কিন্তু আপনার একটা চার বছরের ডিগ্রি হয়ে গেল এবং সেক্ষেত্রে আপনার শুরুটাই কিন্তু কম্পিউটার সায়েন্সের যে টেস্টটা সেটা কিন্তু আপনি ভোকেশনাল থেকে পেয়ে গেলেন। অথবা আপনার যদি সিভিল ইঞ্জিনিয়ারিং হওয়ার ইচ্ছা থাকে ভোকেশনাল থেকে আপনি সিভিল নিলেন, অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হতে চাইলে আপনি মেকানিক্যাল নিলেন। আ যদিও ভোকেশনাল লেভেলে সাবজেক্ট খুব কম থাকে, তবে আপনি এই তিনটে সাবজেক্ট নিয়ে শুরু করতে পারেন। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে পলিটেকনিক্যালে ভর্তি হতে হবে এবং সেক্ষেত্রে আপনার যে চয়েস সাবজেক্টটা থাকবে যেটা আপনি ভোকেশনাল থেকে চুজ করে রেখেছেন, যে হতে পারে সেটা কম্পিউটার সায়েন্স, হতে পারে সেটা মেকানিক্যাল, হতে পারে সেটা সিভিল, সেই পথ ধরে আপনাকে সামনে আগাইতে হবে এবং ওই সাবজেক্টটাই আপনার সাবজেক্ট চয়েস হিসাবে দিতে হবে। আমি কেন এই তিনটে সাবজেক্টকে মেনশন করলাম আপনাকে আমি বলি। কারণ হচ্ছে সবথেকে যে সাবজেক্টগুলো ডিমান্ডেবল থাকে মার্কেটে সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স অথবা কি কমিউনিকেশন, আর তারপরে আহ, তারপরে না মূলত একই সাথে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং আছে এবং তার সাথে আপনি করতে পারেন সিভিল ইঞ্জিনিয়ারিং। মূলত এই তিনটে সেক্টরেই বাংলাদেশে ইঞ্জিনিয়ারের চাহিদা সবথেকে বেশি। এছাড়া মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছে যারা মূলত মেকানিক্যাল সিস্টেম নিয়ে কাজ করে, এরা পরবর্তীতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে গেলে মেকানিক্যাল অটোমোবাইলস বা গাড়ি নিয়ে পড়াশোনা করে। তো যারা মূলত ভোকেশনাল নিয়ে পড়তে চাচ্ছেন না এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে চাচ্ছেন না তারা কি করবেন? তো তাদের ক্ষেত্রে যে রুটটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে প্রথমেই সায়েন্স নিয়ে এসএসসি শুরু করতে হবে এবং খুবই ভালো একটা রেজাল্ট করতে হবে, যেটা অন্তত ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকে অবশ্যই জিপিএ, এবং এই জিপিএটা ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে না রাখতে পারলে নেক্সট স্টেপে আপনাকে প্রবলেমে পড়তে হবে। সবথেকে ভালো হয় যদি আপনি জিপিএ ফাইভ রাখতে পারেন এসএসসিতে, এবং তারপরে যেটা থাকতে হবে সেটা হলো এইচএসসিতেও সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং এখানেও আপনাকে খুব ভালো একটা জিপিএ থাকতে হবে। আর যারা এই লেভেলগুলো অতিক্রম করে ফেলছেন, দেখা যাচ্ছে এসএসসি এইচএসসি কোনোটাই সায়েন্সে করেন নাই, দেখা যাচ্ছে আপনারা বিজনেসে করেছেন বা যে কোনো সাবজেক্টে, তাদের জন্য একটা দুঃখের সংবাদ হচ্ছে তারা বিএসসি ইঞ্জিনিয়ারিং হিসাবে সিএসসি কে চুজ করতে পারবেন না। অবশ্যই আপনাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে, তাহলেই আপনি কম্পিউটার সায়েন্স হিসাবে আপনার বিএসসি কে চুজ করতে পারবেন। তো এক্ষেত্রে আমি যেটা বলি সেটা হচ্ছে অবশ্যই আপনার টার্গেটটা শুরু থেকেই সেট করে নেওয়া উচিত যে হ্যাঁ, আপনি ইঞ্জিনিয়ারিং করবেন, এবং এই ক্ষেত্রে আপনাকে আপনি যে রুটটা আগে বলে আসছি ওই রুটে না হাঁটলে এই রুটের কিছু সায়েন্স নিতে হবে এবং এসএসসিতেও সায়েন্স থাকতে হবে, এইচএসসিতেও সায়েন্স থাকতে হবে। এরপরে আপনার জন্য কি করতে হবে, এরপরে আপনার জন্য প্রথমে আসে বুয়েট, যেটা হচ্ছে ঢাকায়, এবং তারপরে আছে কুয়েট, কুয়েট, কুয়েট যে ইউনিভার্সিটিগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় অবস্থিত। যেমন হতে পারে সেটা ঢাকাতে অথবা সেটা চিটাগংয়ে অথবা এখানে রাজশাহীতে, এই খুলনাতে, এইসব জায়গায় যে ইউনিভার্সিটিগুলো আছে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো যেগুলোর নাম বললাম, এইগুলাতে আপনাকে বিট করতে হবে। ওকে, যদি আপনি এই কুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েট এইসব জায়গাতে না করতে পারেন তাহলে কি ইঞ্জিনিয়ার হতে পারবেন না? না, এমনটা মোটেও না। যদি আপনার এসএসসি এবং এইচএসসি সায়েন্সে থাকে তাহলে প্রাইভেট যে কোনো ইউনিভার্সিটিতে আপনি অ্যাডমিশন নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে কোথাও ভর্তি পরীক্ষা দিতে হবে, কোথাও দিতে হবে না। যেমন যদি ভালো ভার্সিটিগুলোতে বলি, যেমন আহসানুল্লাহ বা ব্র্যাক ইউনিভার্সিটি বা নর্থ সাউথ, এসব জায়গাতে আপনাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। এছাড়া যেসব ইউনিভার্সিটি আছে সেকেন্ড ক্যাটাগরিতে, যেমন ডেফোডিল আছে, তারপরে হচ্ছে ইস্ট ওয়েস্ট আছে, তারপরে সোনারগাঁও ইউনিভার্সিটি আছে, প্রাইম ইউনিভার্সিটি আছে, প্রাইম এশিয়া আছে, এছাড়া ইউরোপিয়ান ইউনিভার্সিটি আছে। এইসব ইউনিভার্সিটিতে যদি আপনি পড়তে চান তাহলে আপনাকে কোনো ভর্তি পরীক্ষা দিতে হবে না। এক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসি মার্কশিট বা সার্টিফিকেট যে কোনোটা নিয়ে আপনি তাদের যে সেমিস্টার ওয়াইজ ভর্তির সময় আছে সে সময় গেলে আপনি ভর্তি হতে পারবেন। এই ক্ষেত্রে আপনি যদি এইচএসসি করে যান সেক্ষেত্রে কি হবে, আর যদি ডিপ্লোমা করে যান সেক্ষেত্রে কি। দেখুন, একটা ব্যাপার স্পষ্ট করে রাখি, যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছে, ধরেন আপনি এসএসসি করেছেন ভোকেশনালে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছেন, তারা কিন্তু অলরেডি একটা ডিগ্রি নিয়েছেন, বাট আপনি যদি বিএসসি সমমান বলেন তাহলে সেটা কিন্তু না, যে কারণে আপনাকে বিএসসিটা আবার করতে হচ্ছে। এটা অবশ্যই একরকম বৈষম্যই বলা যায় যে চার বছরের একটা ডিগ্রি নেওয়ার পরে আরেকটা ডিগ্রি নেওয়া লাগতেছে জাস্ট বিএসসি ডিগ্রির জন্য। হোয়াটএভার, এটা এ এটার সিস্টেমটা একটু আলাদা থাকে। কারণ ভার্সিটিগুলো অলরেডি জানে যে আপনাদের চার বছরের একটা ডিগ্রি আছে, তাই আপনাদের উপরে খুব বেশি প্রেশার ক্রিয়েট করে না। তবে এক্ষেত্রে যেটা হয় তা হলো যারা এসএসসি করেছেন এবং এইচএসসি করেছেন সায়েন্সে, তাদের ক্ষেত্রে মডিউলটা খুব হার্ড থাকে এবং তাদের ইঞ্জিনিয়ারিংটা করা অনেক ডিফিকাল্ট হয়। কারণ তাদের জন্য কোর্স মডিউল অলরেডি মানে কিছুই জানা নাই। আর যারা ডিপ্লোমা করেছে তাদের কিন্তু অলরেডি কিছু জানা। সো এদের ক্ষেত্রে কোর্স মডিউলের একটা ব্যাপার থাকে। তো এক্ষেত্রে যেটা বলবো যে যদি এইচএসসি থেকে আসেন তাহলেও ইঞ্জিনিয়ারিং করতে পারবেন যদি সায়েন্স থেকে আপনার ব্যাকগ্রাউন্ড থাকে। তাছাড়াও যদি আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেন তাহলে তো সব জায়গায় আপনাকে মোস্ট welcome. তবে এই ক্ষেত্রে একটা সমস্যা আছে, আর তা হলো যদি আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেন তাহলে এই বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট এর কোনোটাতেই আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আপনার জন্য মাত্র একটা ইউনিভার্সিটি আছে, আর সেটা হচ্ছে ডুয়েট, যেটা গাজীপুরে অবস্থিত। এটা আমার কাছে সত্যি অবাক লাগে, কারণ প্রায় একশো চল্লিশটার মতো প্রাইভেট এবং সরকারি মিলায়া, তার বেশিও থাকতে পারে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংদের জন্য ইনস্টিটিউট রয়েছে, বাট মাত্র একটা সরকারি ইনস্টিটিউট রয়েছে যেটা হচ্ছে আপনাকে সরকারিভাবে পড়াশোনা করার সুযোগ দিবে, যেটা হচ্ছে ডুয়েট। আর এটাতে কম্পিটিশন এতটাই বেশি যে আপনি দুই বছর টাইম দেওয়ার পরেও আপনার চান্স হবে কিনা আপনি নিজেও বুঝতে পারেন। সো এই জন্য অনেকেই আছে এই দৌড়টাতে যাইতে চায় না। তারা যেটা করে তাহলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে তারা জব রিপ্লেসমেন্টে যায় এবং একই সাথে তারা বিএসসি হিসাবে প্রাইভেট ভার্সিটিতে চুজ করে। আর এই রুটটা এর জন্য বললাম সুইটেবল, কারণ আপনারা যদি আগে থেকেই জব চান তাহলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে হবে এবং জবে গিয়ে তার সাথে বিএসসি করতে হবে। ব্যাপারটা একটু কঠিন হবে, বাট অসম্ভব না। আর যদি এমনটা না চান তাহলে এইচএসসি করে বিএসসিতে চলে আসুন। আর এক্ষেত্রে আমি সবসময় বলবো যে মেজর সাবজেক্টগুলোকে চুজ করুন, হয়তো বা কম্পিউটার সায়েন্স নেন, হয়তো মেকানিক্যাল নেন, আর না হলে সিভিল নেন। এবং এই সাবজেক্টগুলো বাংলাদেশে খুবই ডিমান্ডেবল। আর বর্তমানে যদি বলি যে সবথেকে ডিমান্ডেবল সাবজেক্টের ভেতরে কোনটা, তো আমি বলবো আসলে কম্পিউটার সায়েন্সকেই প্রেফার করা উচিত। ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের দাম কিন্তু কম নয়, এগুলোও আপনারা চুজ করতে পারেন। সো আমার টোটাল ব্যাপারটা একটু বোঝাইতে সময় লেগে গেছে, তবে আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনার ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ার পাথটা কেমন হওয়া উচিত। আর যদি ভিডিওটা ভালো লাগে আর এ ধরনের ভিডিও নিয়মিত চান, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।